আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম অধ্যায় এস এস সি দাখিল এবং ভোকেশনাল সপ্তম অধ্যায়ের তরঙ্গ এবং শব্দের সেকেন্ড ক্লাস নিয়ে আলোচনা করব। এই ক্লাসে আমরা টাইপ ওয়ানের একটা অঙ্ক, একটা সূত্র সাহায্যে অঙ্ক শিখব। এর সাহায্যে Sylhet board 2023, Barishal board, Comilla board 2022, Dinajpur board, Rajshahi board, Jessore board, অর্থাৎ অনেকগুলো অঙ্ক সমাধান খুব সহজে করতে পারবো। প্রথম টাইপ ওয়ান নিয়ে আলোচনা করব। এই টাইপ ওয়ানে যে সূত্রটা আছে সেটা হচ্ছে ভি সমানুপাতিক রুট ওভার টি। ভিতে এখানে শব্দের বেগ, টিতে হচ্ছে কি তাপমাত্রা। আচ্ছা, এখন এই যে শব্দের বেগ এবং টিতে হচ্ছে তাপমাত্রা, এটা আগে ভাঙ্গানো শিখতে হবে। সূত্রটা কীভাবে আসলে এটা ভালো একটু বোঝেন। দেখেন, তাহলে যে কোনো সমানুপাতিক তুলে দিতে হলে আমাকে কী নিতে হবে, একটা ধ্রুবক কে, সি অথবা জি। কিন্তু এখানে আমরা কে অথবা কী নেব, সি নেব। ধরেন সমানুপাতিক উপরে কী নিলাম, কে, তাহলে কি দেখবে রুট টি। আচ্ছা, এটা কি আছে, কে সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এই পাশে নিলে কি হবে ভাগ, তাহলে V divided root T equal কি কে। আচ্ছা, এইটুকু বুঝছেন তো? এখন আমরা জানি যে এই ধ্রুবক বলতে অসংখ্য পদ বোঝায়, অসংখ্য পদ বোঝায়। অর্থাৎ এই মানটা হবে V1 divided root T1 equal V2 divided root T2 equal V3 divided root T3, অর্থাৎ অসংখ্য পদ হবে। আর কথা হলো স্যার, এই অসংখ্য পদে কি আমার প্রয়োজন নাকি কয়টা পদ প্রয়োজন? জাস্ট দুইটা, যে কোনো দুইটা পদ আমার অঙ্কটা সমাধান করতে প্রয়োজন। ধরেন এই যে V1 divided T1, V2 divided T2, আর এই সূত্র থেকে আমি যদি আরও একটু করতে চাই, যেটা সূত্রটাকে মডিফাই করা, দেখেন এই V2 যদি নিচে আসে তাহলে T1 যাবে উপরে আর T2 আসবে কি নিচে। তাহলে এখানে আরও একটা সূত্র কি আমি পেয়ে গেলাম। তাহলে দেখেন V1 divided V2 equal root T1 divided T2, এটুকু বুঝছেন তো, ক্লিয়ার? তাহলে এই সূত্র থেকে এই সূত্র একই সূত্র, এখন কোনো কোনো গাইড সমাধান দেওয়া আছে এইটা, কোনো কোনো গাইড সমাধান দেওয়া আছে এইটা। তাহলে আমরা এই সূত্র দিয়ে করতে পারবো, এই সূত্র দিয়ে কী করতে পারবো, সমাধান করতে পারবো ইনশাল্লাহ। এখন আমরা দুই একটা বিষয় খুব ভালো করে বুঝবো। দেখেন, প্রথম জানবো হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত? 330 ms inverse 1। এখন আপনারা যখন অঙ্ক করতে যাবেন তখন দেখবেন কোনো কোনো গাইড বইয়ে দেওয়া আছে 330, কোনো কোনো গাইড বইয়ে দেওয়া আছে 332, মানে কখনো 30 দিয়ে করছে, কখনো 32 দিয়ে করছে। কারণটা হচ্ছে এই যে 332 দিয়ে করার কারণ হচ্ছে নতুন যে বই, নতুন বইয়ে দেওয়া আছে হলো হচ্ছে আপনার হলো 330, আর পুরাতন বইয়ে দেওয়া আছে 332। কথা হলো স্যার আমরা কোন মানটা দিয়ে অঙ্কটা কী করবো, সমাধান করবো? তাহলে সমাধান করবো হচ্ছে আপনার 330, নতুন যে আপডেট বই আছে এই বইটা দিয়ে কী করবো, 330 কী করবো, সমাধান করবো। আরও একটা জিনিস মনে রাখতে হবে যে তাপমাত্রার যে একক, সেটা তাপমাত্রা অর্থাৎ ক্যালভিনে প্রকাশ করতে হবে। কিসে বলেন দেখি, ক্যালভিনে প্রকাশ করতে হবে।
এখন ক্যালভিনে প্রকাশ করতে হলে একটা বিষয় বলছেন, ক্যালভিনে প্রকাশ করলে কত দিয়ে যোগ করতে হবে বলেন দেখি, মনে আছে নাকি? 273 অথবা 273.15, এটা দিয়ে যে কোনো সেলসিয়াসকে যোগ করলে আমি কি পাবো? ক্যালভিন পাবো। এখন ঘটনা হচ্ছে স্যার আমি 273 দিয়ে করবো না 273.15 দিয়ে করবো? এখন এটা দিয়ে করলেও অঙ্ক হবে, এটা দিয়ে করলেও অঙ্ক হবে, মানে এটা দিয়েও সমাধান করা যাবে, এটা দিয়েও সমাধান করা যাবে। এখন নতুন বেয়ে দেওয়া আছে 273.15, এটা দিয়ে করলে একটু ভালো হয়, কিন্তু এটা দিয়ে করলে স্যার ভুল দিতে পারবে না, কারণ মান একই আসে। এখন আমরা দুই একটা অঙ্ক সমাধান করবো, একটু ভালো করে লক্ষ্য করেন। ধরেন আমি বললাম কোনো স্থানে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস, কত বলেন তো? 10 ডিগ্রি সেলসিয়াস, তাহলে ওই স্থানে শব্দের বেগ কত? শব্দের বেগ কত? এখন একটু ভালো করে লক্ষ্য করেন, যখন এই সমস্ত অঙ্ক দেওয়া দেখবে যে কোনো স্থানে 10 ডিগ্রি সেলসিয়াস তারপর শব্দের বেগ বের করো, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বের করো, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বের করো, তখন আপনার প্রথম অবস্থায় যেটা আপনি শিখছেন যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা আগে তোমার কাউন্ট করতে হবে। তাহলে ওটা ধরবো 1, এটা ধরবো কি 2। তাহলে T1 কত হবে বলেন দেখি? T1 হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন তাপমাত্রাটা সেলসিয়াসে রাখা যাবে না, কিসে রাখতে হবে? ক্যালভিনে। তাহলে 0 যোগ 273 ক্যালভিন, তাহলে কত হবে? 273 ক্যালভিন, কারণ শূন্যের সাথে কোনো সংখ্যা যোগ করলে ওই মানে হয়। আচ্ছা T1 পেলাম, এখন আমার বের করতে হবে কি, আমরা জানি কি 330 দিয়ে করবো, 332, 330 দিয়ে, তাহলে V1 সমান 330 M inverse 1। আচ্ছা T1 V1 পাইলাম, তাহলে এটা কি হবে বলেন তো? T2 হবে। তাহলে এটা T1 হলে এটা কি হবে? T2, 10 degree Celsius. আচ্ছা সেলসিয়াসকে ক্যালভিন করতে হলে একটু আগে শিখলাম কত যোগ করতে হয়, 273 অথবা 273.15, তাহলে 10 273 এত কেলভিন, তাহলে 283 কি কেলভিন। আচ্ছা তাহলে আমি কয়টা মান পেলাম? একটা, দুইটা, তিনটে। এখন বের করতে বলছি কি শব্দের বেগ, তাহলে এটা কি হবে? V1 যদি এটা হয় তাহলে এটা কি হবে? V2। তাহলে প্রথম অবস্থায় আমি ডান পাশে আগে মানগুলো সুন্দর করে লিখবো, তারপরে এখন লিখবো কি সূত্র। তাহলে আমরা জানি, তাহলে কি লিখবো? V1 divided V2 equal root over T1 divided কি T2। এইটা তো ক্লিয়ার। হ্যাঁ, এখন এটার বাদে আমি আরও একটা সূত্র শিখেছি, ওটা দিয়েও করা যাবে। আচ্ছা এখন একটু মনোযোগ দেন, যেহেতু আমার V2 মান বের করতে হবে, কি বললাম তো V2 বের করতে হবে, এই যে V2, তাহলে এইটার গুণ আগে আমি আর আর করে নেব, তারপর এটা করবো। যদি V1 বের করতে বলে তাহলে এইটা করবো, তাহলে যেহেতু V2 বের করতে বলছে তাহলে আর আর কি V2 গুণন রুট T1 equal V1 গুণন রুট T2। একটু ক্লিয়ার? আচ্ছা এখন যেহেতু V2 বের করার টার্গেট, তাহলে এটা গুণ আছে, ওই পাশে কি হবে? ভাগ হবে।
V1 গুণন T2 divided root T1। এখন যদি আমি মানগুলো বসে ক্যালকুলেশন করি তাহলে ইনশাল্লাহ অ্যান্সার পেয়ে যাব। তাহলে এখানে ভি ওয়ানের মান কত বলেন তো? ভি ওয়ানের মান কত? 330। টি টুর মান কত? 283। ডিভাইডেড টি ওয়ানের মান কত? 273। যদি ক্যালকুলেশন করি তাহলে আমার অ্যান্সার কত দাঁড়ায় দেখেন, তাহলে 330 গুণন রুট ওভার 283, তাহলে ভাগ রুট ওভার 273, তাহলে অ্যান্সার আছে 335.98। তাহলে অ্যান্সার আছে 335.98। আচ্ছা একটু মনোযোগ দেন, এখানে যেহেতু 9 আছে তাহলে 335 আমি কি লিখতে পারি? 336 লিখতে পারি। এইটুকু তো বুঝছেন। তাহলে আমরা এখন একটা সিম্পল জাস্ট একটা বেসিক থেকে একটা অঙ্ক ভালো করে ক্লিয়ার করলাম। তাহলে এখন আমরা একটা বোর্ড কোশ্চেন সমাধান করব। তাহলে আমি পরবর্তী যতগুলো বোর্ড কোশ্চেন আছে ইনশাল্লাহ সমাধান করতে পারবো। আচ্ছা এখন আমরা দিনাজপুর 2022-এর একটা গ প্রশ্ন সলভ করবো ইনশাল্লাহ। এইটা সলভ করলে আপনাদের আত্মবিশ্বাস অনেকটা বেড়ে যাবে এবং বাকি সবগুলো অঙ্ক সহজ লাগবে। দেখেন, এক ব্যক্তি একটি উঁচু দালানের সামনে দাঁড়িয়ে 250 হার্জ কম্পাঙ্ক বিশিষ্ট এক শব্দ উৎপন্ন করল। ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল কত ডিগ্রি সেলসিয়াস? 35। শব্দ উৎপন্ন হওয়ার স্থান হতে দালানের দূরত্ব এটা। আচ্ছা গ নম্বর প্রশ্ন লেখা আছে উৎপন্ন শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা এখন দেখেন, তরঙ্গ দৈর্ঘ্য যদি বের করতে চাই তার আগে তরঙ্গ বেগটা আমাকে বের করতে হবে, যেহেতু কম্পাঙ্ক দেওয়া আছে। তাহলে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ যদি বের করতে চাই, একটু আগে আমরা শিখছিলাম, তাহলে একটা তাপমাত্রা দেওয়া থাকলে T1 0 degree Celsius ধরবে এবং বেগ V1 কত ধরবো? 330। তাহলে এখন প্রথমে ডান পাশে মানগুলো লিখে নিই। দেখেন তাহলে এখানে T1 কত বলেন দেখি? 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 273 কেলভিন। ক্লিয়ার? এখন T2 কত হবে? T2 হবে 35 ডিগ্রি সেলসিয়াস। এখন যেহেতু সেলসিয়াস এককে আমরা অঙ্ক করবো না, কত করবো? কেলভিন এককে। তাহলে 35 যোগ 273 কেলভিন, তাহলে 308 কেলভিন। ক্লিয়ার? এটা বুঝছেন তো? আচ্ছা T1 পাইলাম, T2 পাইলাম। এখন 0 ডিগ্রি সেলসিয়াস শব্দের বেগ কত হবে? তাহলে V1 কত? 330 ms inverse 1। তাহলে V2 what? প্রথমে আগে V2 বের করতে হবে। আচ্ছা এখন এই যে V2 যে বের করব, তাহলে সূত্র আমরা কি জানি? আমরা জানি V1 divided V2 root T1 divided T2। আচ্ছা এখন বলেন তো কার মান বের করতে হবে? V2। তাহলে এটা কি করব? গুণ করে নেবো আর T1 equal to V1 T2। আচ্ছা যেহেতু V2 মান বের করবো তাহলে T1 গুণ আছে অবশ্যই কি হবে? ভাগ।
তাহলে দেখেন V1 গুণন root T2 divided root T1, clear? এখন যদি মান বসাই তাহলে ভি ওয়ানের মান কত? 330 গুণন টি টুর মান হচ্ছে 308 রুট ওভার টি ওয়ানের মান কত? 273। ক্লিয়ার? আচ্ছা, আপনারা ক্যালকুলেশন করেন কত আসে দেখেন তো অ্যান্সার আমি করতেছি। দেখেন 330 গুণন 308 ভাগ রুট ওভার 273। আচ্ছা, 350.51 কত আসে বলেন দেখি। V2 আসতেছে আপনার 350.51 মিটার পার সেকেন্ড। একটু ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, V2 যদি বের করতে পারি তাহলে বাকি অঙ্কটুকু আমরা করতে পারবো না, তাহলে একটু মনোযোগ দেন। গত ক্লাসে আমরা শিখছিলাম যে একটা সূত্র শিখছিলাম, বলেন দেখি কি সূত্র? সেটা হচ্ছে, যেহেতু এগুলোর মান বের করে ফেলেছি আমরা, সেটা শিখছিলাম যে ভি সমান সমান এফ ল্যামডা। এটা তো মনে আছে, গত ক্লাসে আমরা এই সূত্রটা শিখছিলাম। যারা দেখেননি ক্লাসটা দেখে আসবেন, এটা নিয়ে সুন্দর বিস্তারিত আলোচনা করা আছে। তাহলে ভি সমান সমান কী দেওয়া আছে? F lambda. আচ্ছা, এখানে ভি বলতে এখানে কি ধরা লাগবে? V2। আচ্ছা, এফ কম্পাঙ্ক কত দেওয়া আছে? কম্পাঙ্ক দেওয়া আছে 250 হার্টজ। আর V2 মানে কি? ভি একই জিনিস, সমান কত? 250.51 MS inverse 1। আচ্ছা, এখন আমি বের করবো কি? তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। ল্যামডা ইকুয়াল টু কি? হোয়াট. তাহলে যে মানটা বের করবো সেটা কি বাম পাশে নিয়ে আসবো, তাহলে এফ ল্যামডা ইকুয়াল কত? ভি ল্যামডার মান, তাহলে এফ কম্পাঙ্ক কী হবে? এফ সাথে কি গুণ আছে, কী হবে? ভাগ। তাহলে ভি ভাগ এফ, তাহলে ভির মান কত? 350.51, কম্পাঙ্ক কত ছিল? 250। আচ্ছা, ক্যালকুলেশন করেন দিকে আপনারা কত আসে? ভাগ 250, 1.402। তাহলে কত আসে বলুন দেখি? 1.402। তরঙ্গ দৈর্ঘ্য কী শিখেছিলাম? মিটার, মনে আছে তো? তাহলে এই যে আমি যা তরঙ্গ দৈর্ঘ্য কত পেলাম? ল্যামডা এফ, ল্যামডা সরি ল্যামডা কত? 1.402। তাহলে একটা গ নাম্বার অঙ্ক করতে আমার দুই একটা অংশ লাগতে পারে, কিন্তু বেসিক এখানে দেখেন 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আপনি শব্দের বেগে না বের করতে পারেন তাহলে এই সূত্র প্রয়োগ করতে পারবেন। তাহলে এটা শিখলাম, এটা শিখলাম। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ টাইপ 2 আলোচনা করলে মোটামুটি এই অধ্যায়ের গ ঘ সব ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের বাড়ির কাজ থাকবে বা এইচডব্লিউ থাকবে সিলেট, বরিশাল, কুমিল্লা, রাজশাহী, যশোর বোর্ড 19। আমি তো দিনাজপুর 22টা কী করাই দিলাম, সমাধান করাই দিলাম।